হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক ফরমাইতেছেন, আমি বান্দার সহিত ওইরূপ ব্যবহার করিয়া থাকি যেইরূপ বান্দা আমার সহিত ধারণা করিয়া থাকে। যখন সে আমাকে স্মরণ করে আমি তখন তাহার সঙ্গে থাকি, আর যখন সে আমাকে অন্তরে অন্তরে ডাকিতে থাকে আমিও তাহাকে অন্তরে অন্তরে স্মরণ করিয়া থাকি। আবার যদি সে কোনো মজলিসে আমার জিকির করে তবে আমি তাহাদের মজলিস হইতে উত্তম ফেরেশতাদের মজলিসে তাহার আলোচনা করিয়া থাকি। বান্দা যদি আমার দিকে অর্ধ হাত অগ্রসর হয় তখন আমি তাহার দিকে এক হাত অগ্রসর হই, আর যখন আমার দিকে এক হাত অগ্রসর হয় আমি তখন তাহার দিকে দুই হাত আগাইয়া যাই। আর সে আমার দিকে হাঁটিয়া হাঁটিয়া আসিতে থাকিলে আমি তাহার দিকে দৌড়াইয়া আসিতে থাকি। এ হাদিসে কয়েকটি বিষয় আলোচনা করিয়া হয়েছে। প্রথম, বান্দার সহিত আমি তাহার ধারণা অনুযায়ী মুআমেলা করিয়া থাকি। তাহার অর্থ হইল এই যে সব সময় আল্লাহ তাআলার দয়া ও রহমতের প্রত্যাশা রাখা উচিত। তাহার রহমত হইতে কখনো নৈরাশ হইবে না। আমরা যত বড়ই পাপী হই না কেন, নিজ কৃত পাপের দরুন শাস্তি ভোগের সুনিশ্চিত সম্ভাবনা থাকা সত্ত্বেও আল্লাহর রহমত হইতে কখনো নৈরাশ হইতে নাই, কেননা হয়তো তিনি নিজ অফুরন্ত দয়া ও মেহেরবানির দ্বারা আমাদের যাবতীয় পাপ মাফও করিয়া দিতে পারেন। এই জন্য সদা সর্বদাই আল্লাহ তাআলার প্রতি, আল্লাহ তাআলার থেকে রহমতের আশা করা এবং সদা সর্বদাই সৎ পথে চলা, এটা আমাদের উচিত।